হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তা প্রথমেই জানাই তোমাদের merry Christmas ডে। তোমরা খুব ভালো থাকো, ভীষণ এনজয় করো। আর Real Theme Vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। তা আমি অনেক দিন বাদে একটা ব্লগ দিতে চলেছি। চলো আজকে আমি আমার তিন মেয়েকে নিয়ে একটুখানি সামনেই ঘুরু ঘুরু করতে যাব। তা দেখো এই সামনে একটা চার্চ আছে আমার বাড়ির সামনে, একদমই সামনে, মানে একটু যেতে বাস পাঁচ মিনিট লাগে। তা আমি এই প্রথম যাব চার্চে, আমি এর আগে কখনো চার্চে যাইনি। আমার বরকে বললাম, তা বর চার্চে যেতে রাজি নয়। তাই আমার মেয়েরা এত বায়না করছে আমার কাছে যে সবাই ওর বন্ধুরা সবাই যায় বড় মেয়ের, তা আমি কখনো মানে ওরা কখনো যায়নি চার্চে। তাই আমি ভাবলাম যে চলো, ওখানে নাকি খুব সুন্দর করে আবার সাজায়ও জানো তো। তা ভাবলাম চলো তাহলে আমার একটা বান্ধবী কাম বন্ধু, ও আমার সাবস্ক্রাইবারও, তা ও আসছে, দেখি ও আমি আমার তিন মেয়ে নিয়ে চলো তোমাদেরও দেখাবো আজকে, তাহলে আমার সঙ্গে থেকো। এই দেখো আমার মেজো মেয়ে একা একাই সেজেছে, এই যে এই ড্রেসটা পরেছে একা একা, এ দেখো একা একাই সেজেছে, দেখো কেমন হয়েছে বলো। নিজে নিজেই প্রথম নিজে নিজে সেজেছে, লিপস্টিক লাগিয়েছে, আইলাইনার লাগিয়েছে, এরকম আমার ছোট মেয়ে সাজিয়েছে। দেখো এই যে merry Christmas লিখতে ভুলে গেছে, এই যে হ্যাপি ক্রিসমাস লিখেছে, দেখো নিজে আজকে ঘর সাজিয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ বানিয়েছে সকাল থেকে, দেখেছো এই যে বানিয়েছে, দেখতে পাচ্ছ সকাল থেকে বানিয়ে। চল আচ্ছা পরে কথা বলবো। বাবা গায়ের ওপর দিয়ে যাচ্ছে। বাবা এখানে অনেক খাবার দাবারও বসেছে, সব স্টল আছে।
এখানেই তো ইয়ের বিয়ে হলো, হারিয়ে যাবে কিন্তু।
এবার হারিয়ে যাবে, বিমোর হাত ছাড়বি না বাবলি। চ বাবলি।
ভেতরে যা ছিল সেইটুকু আমরা দেখে সমস্ত জায়গা ঘুরে দেখো। এবার আমি এদিক ওদিক, এখানে বাইরে অনেক কিছু বসেছিল কিন্তু আমরা সেই সব আর দেখলাম না। তারপরে লাস্টে একটু মেয়েরা আবদার করলো, তো দাঁড়িয়ে একটুখানি ফুচকা খেলাম। ফুচকা না খেলে হয় বলো? তবে ফুচকাটা একদম ভালো ছিল না, বিচ্ছিরি বানিয়েছিল, ওর জন্য আর বেশি খেলাম না, দশ টাকা করেই খেলাম জানো তো। তারপরে যাই হোক, অত খুব ঠান্ডা পড়েছিল, ওর জন্য আর বেশি মেয়েদেরকেও খেতে দিলাম না। তা যদি আমাদের এই আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে একটু থেকো।